ক্যামেরাটা দেখেন না ভাই,
ভাই, যেটা গেমিং ফোন, এটা ক্যামেরা ডিভাইসও আপনার, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে তারাও নিতে পারবেন এই ফোনটা, কারণ এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে,
কি ভাই পকেটে টাকা নাই, কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন? আমরা দিচ্ছি একবারে সহজ কিস্তির সুবিধা, মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ছয় মাস অথবা নয় মাস ঘরে বসে পরিশোধ করতে পারবেন। থাকতেছে সেই সাথে হিউজ পরিমাণ গিফট, আবার কিস্তিতেও নিল আপনার। হট সিক্সটি pro plus, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন আপনার, ওয়ার্ল্ডের স্লিম।
একদম স্লিম,
এটা যদি দেখেন আপনার কলমের চেয়েও স্লিম, ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এখন ফিফটি প্রো যেটাও ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই ফোনের সাথে। এই ফোনটার মধ্যে আপনার ছয় হাজার এমএজি একটা বিগ ব্যাটারি ইউজ করা। এই ফোনটা six point six M M slim design plus একশো সত্তর গ্রাম লাইট ওয়েট করছে আপনার।
ওয়াও,
ফোনটা খুবই স্লিম করছে। যারা কিস্তিতে নেবে ফার্স্ট অফ অল তাদের জন্য কিস্তিতে শিওর একটা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট থাকতেছে আপনার, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। আর কি দিবেন?
পাশাপাশি কিস্তিতে নিলে একটা অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন অথবা একটা পি নাইন অথবা একটা স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
মানে কিস্তির মাধ্যমে নিলে এখান থেকে যে কোনো একটা তিনটার মধ্যে আর একটা টি শার্ট, দুইটা গিফট পাবে।
টি শার্ট দুইটা গিফট পাবেন।
আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ নিলে তিনটার মধ্যে যে কোনো একটা টি শার্টও থাকতেছে আপনার, ঠিক আছে। পাশাপাশি একটা রিলোড ক্যাবেল, প্রিমিয়াম করতে রিলোড ক্যাবেল আমি অ্যাড করে দিলাম, O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything সব কিছু আপনার ফোন থেকে সাজিয়ে দেবো আমরা এখান থেকে।
হ্যাঁ আর কি দিবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার ধামাকা অফার চলে আসছে। হ্যাঁ ভিউয়ার্স, ইনফিনিক্সের ফোন এখন নিতে পারবেন কিস্তির সুবিধা, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাস নয় মাসের কিস্তি পাবেন। এছাড়াও কিন্তু কিস্তিতে নিলে হিউজ পরিমাণে গিফট অফার শুধুমাত্র এই শপটি থেকে আপনারা পেয়ে যাবেন। ক্যাশ টাকা নিলে তো আরও বেশি গিফট অফার পাবেন। আজকে আমি যে শপটিতে, শপটির নাম হচ্ছে এ এন জে গ্যাজেট। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সের ছয়শো একুশ নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুদর্শন আমাদের রাজন ভাইকে পেয়ে যাবেন। রাজন ভাই, শুরুতে আসে কোন ফোন দেখাবেন?
আজকে আমি দেখে আমরা সবচেয়ে লেটেস্ট আর নিউ ডিভাইস যেটা হট সিক্সটি pro, এই ফোনটা থেকে আপনার ফার্স্ট অফ অল এই ফোনটা six point six M M slim design plus একশো সত্তর গ্রাম লাইট ওয়েট করছে আপনার।
ওকে, ওয়াও,
ফোনটা খুবই স্লিম করছে। আর এই ফোনটার মধ্যে সবচেয়ে বেশি দামি ডিসপ্লে যেটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এখন অনেকে হচ্ছে রিজনেবল প্রাইসে AMOLED display in display fingerprint phone চায়, আমি বলবো আপনি এই ফোনটা দেখতে পারেন। পাশাপাশি এটা ডিসপ্লে নিয়ে কথা বলতে হবে ভাই, এটার মধ্যে হচ্ছে চার হাজার পাঁচশো নিটস ইউজ করা, যেটা বারোশো ইন্টু সাতাশশো রেজুলেশনের ডিসপ্লে ইউজ করা এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে আপনি আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, আর সাথে আট বাড়ি ষোলো জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি যদি এই ফোনটার মধ্যে দেখেন মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর, সবচেয়ে লেটেস্ট প্রসেসর, যেটা একটা সিক্স ন্যানোমিটার প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ক্যামেরাটা ওপেন করে ভাই দেখতে পারেন, এটা পিছনে হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা থাকবে আপনার তেরো মেগাপিক্সেল, ক্যামেরা যথেষ্ট পরিমাণে ক্লিয়ার।
ওকে,
যেমন এই ফোনে চাইলে আপনি ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেটের ভিডিও করা, সব ধরনের অপশান এই ফোনে আপনি পেয়ে যাবেন। আর এই বরাবরের মতো এই ফোনের মধ্যে থাকবে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের অ্যামোলেড ডিসপ্লে সহ আপনার। আর এই ফোনটার মধ্যে আইপি সিক্স ফোর ইউজ করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলাই প্রতিরোধক। এক গ্লাস পানি পড়লে, ছিটে ফোটা পড়লে কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে।
হুম হুম
এটার অ্যান্ড্রয়েড ভার্সন থাকতেছে একবার লেটেস্ট ভার্সনে পনেরো। বাকি আরও অ্যান্ড্রয়েড আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। যেমন এটার মধ্যে ডুয়েল স্পিকার থাকবে, সামনে নিচে দুটো স্পিকার পাবেন, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। তো যারা হচ্ছে এই ফোনটা নিতে যাচ্ছেন, এটা কোম্পানি অফিসিয়াল প্রাইস রাখছে হচ্ছে আঠারো হাজার নশো নিরানব্বই টাকা, উনিশ হাজার টাকা। তো যারা হচ্ছে পকেটে টাকা না হচ্ছে ফোনটা নিতে যাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে ফোনটা, তারা চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কত টাকা হলে নেওয়া যাবে এটা?
মাত্র চার হাজার নশো সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি চার মাস অথবা ছয় মাস ঘরে বসে পরিশোধ করতে পারবেন ভাই আপনার।
ওয়াও, জোস, দেখেন
আর এইটাই সর্বপ্রথম আমরাই যারা কিস্তিতেও নিলেও দিচ্ছি গিফট অফার। ঢাকা সিটির মধ্যে ফার্স্ট টাইম সবচেয়ে বেশি গিফট আমরাই প্রোভাইড করি। যেমন এই ফোনটা যারা নেবে, উনিশ হাজার টাকার এই ফোনটা কিস্তি নেবে যারা, তার জন্য একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন রাখতেছে, শিওর শট থাকতেছে।
নিশ্চিত থাকবে।
যদি এটা না ভালো লাগে আপনার কাছে, একটা পি নাইন রাখতেছি।
ওকে,
যদি পি নাইনও না ভালো লাগে, একটা ওয়ান প্লাস ইয়ারবাডস।
এগুলো হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে,
কিস্তির নিলে তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন কিস্তির মাধ্যমে দিলে।
আর ক্যাশ টাকা নিলে?
আর ক্যাশে নিলে তিনটের মধ্যে যে কোনো একটা, এটা অথবা এটা অথবা এটা, এই তিনটের মধ্যে যে কোনো একটা। পাশাপাশি একটা ইনফিনিক্স অরিজিনাল আর ডাটা কেবল থাকবে, O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything. আপনার ফোনটাকে এখানে আমরা সাজিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার
ওকে, তো চমৎকার এই ফোনটি যাদের লাগে ভিউয়ার্স, এর মধ্যে কিন্তু অনেকগুলো কালারও আছে, হ্যাঁ এই কালারগুলো সহ সুপার অ্যামোলেড ডিসপ্লে, বেজেল কিন্তু একেবারে নাই, দেখেন বেজেললেস ডিসপ্লে।
কালার অ্যাভেলেবেল আছে, আপনার
হ্যাঁ, তো এই ফোনটা যাদের লাগবে এই ব্ল্যাক কালার, টাইটানিয়াম কালার, আরও কালারগুলো আছে, আপনারা অবশ্যই এখান থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
টাইটানিয়াম কালার আছে আপনার।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমি দেখবো আমাদের সবচেয়ে আরেকটা লেটেস্ট ডিভাইস যেটা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, হট সিক্সটি pro plus, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন আপনার, ওয়ার্ল্ডের স্লিম।
একদম স্লিম।
এটা যদি দেখেন আপনার কলমের চেয়েও স্লিম, যেটা হচ্ছে five point nine five mm slim plus একশো পঞ্চান্ন গ্রাম লাইট ওয়েট এই ফোনটা। পাশাপাশি এই ফোনটার মধ্যে সবচেয়ে বেশি দামি ডিসপ্লে সুপার অ্যামোলেড ডিসপ্লেটা আপনি পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, যেটা ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা, যেটা ওয়ান ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে ইউজ করা এই ফোনটার মধ্যে।
হ্যাঁ, ওকে, হুম হুম
আর পিছনে যদি ক্যামেরা দেখেন ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, এটার মধ্যে Sony I M X double eight two sensor use করা, ক্যামেরা খুবই ক্লিয়ার, খুবই শার্প পাবেন। আর সেলফি ক্যামেরা থাকবে, এটা তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকতেছে এই ফোনটার মধ্যে। পাশাপাশি থ্রি ডি কার্ভ ডিসপ্লে, পাশাপাশি এই ফোনটার মধ্যে স্লিমের পাশাপাশি পাঁচ হাজার একশো ষাট এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করা, পাশাপাশি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা, খুব দ্রুত চার্জ হবে এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে আপনি ডুয়েল স্পিকার পাবেন, যেটা sound by J B L, J B L sound system use করা, যেটা সাউন্ড সিস্টেম খুবই স্মুথ, খুবই লাউডলি পাবেন এই ফোনটার মধ্যে। নয়েজ ক্যান্সেলেশন আসলে, যেটা হচ্ছে যখন ফোনে কথা বলবেন বাইরে যে সাউন্ডটা নয়েজটা ওটা ক্যান্সেল করে দেবে ফোনটা আপনার, ঠিক আছে। আর এই ফোনটা অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো। আর এই লেটেস্ট ফোনটা চাইলে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম
ওই ক্ষেত্রে এটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে আট একশো আঠাশ একুশ হাজার নশো নিরানব্বই টাকা, বাইশ হাজার টাকা। আট দুশো ছাপ্পান্ন হচ্ছে তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওই ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি নয় মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে। তো যারা হচ্ছে এই ফোনটা কিস্তিতে আমাদের কাছে পারচেস করবে তাদের জন্য স্পেশাল হচ্ছে একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এটা না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ, এটা না ভালো একটা পি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন সাতটা থেকে আটটা আইটেম শিওর শট গিফট থাকবে, তিনটের মধ্যে যে কোনো একটা থাকবে। একটা একটা মোবাইল স্ট্যান্ড আমি অ্যাড করে দেবো, একটা O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything আপনার ফোনটাকে এখান থেকে আমরা সাজিয়ে দেবো ইনশাল্লাহ আপনার।
ওকে, দেখেন চমৎকার এই ফোনটা। ভাই যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তাদের জন্য কি গিফট পাঠিয়ে দেবেন?
যারা কুরিয়ার মাধ্যমে তাদের জন্য গিফট থাকবে আপনার।
ওকে, চমৎকার। তো ভাই এই ফোনটা দেখা যাচ্ছে কেউ যদি কিস্তির মাধ্যমে নিতে চায় কি কি ডকুমেন্ট লাগবে? যারা হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে তারা কি গিফটগুলো পাবে?
অবশ্যই যারা কুরিয়ার মাধ্যমে তারা গিফটগুলো পাবে। আর কিস্তির সুবিধা নিতে কী কী ডকুমেন্ট লাগে একটু যদি আমি শেয়ার করি। ফার্স্ট অফ অল কিস্তির সুবিধা আমাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমাদের কিস্তির সুবিধা হয় না। কি ডকুমেন্ট হচ্ছে যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনার বিকাশ থাকে ওই বিকাশে যদি লাস্ট ছয় মাসে বিশ হাজার টাকা লেনদেন থাকে ওই বিকাশের স্টেটমেন্টেও নিতে পারবেন। যিনি নেয় তার একটা এনআইডি কার্ড লাগে, জামিনদার ফ্যামিলির একজন হয়, বাবা মা ভাই বোন ওয়াইফ, জামিনদার একটা এনআইডি কার্ড লাগে, যা লাগে আমাদের রঙিন লাগে, সাদা কালো কোনো কিছু হয় না। অথবা স্ক্রিনে বেশি থাকে নাম্বার আপনি যোগাযোগ করলে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে এই নাম্বারে আপনার।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটার মধ্যে তো কয়েকটা কালার হবে মনে হয়।
এই ফোনটার আপনার কালার অ্যাভেলেবল, সবগুলো কালার অ্যাভেলেবল আপনার সব থেকে পেয়ে যাবেন।
ওকে, এরপরে ফোনটা দেখবো।
তারপর আমি দেখবো নোট ফিফটি, যেটা আমাদের এখন ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এখন পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা, ছাব্বিশ হাজার টাকা হলে এই ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট অফ অল এই ফোনের ডিজাইন নিয়ে কথা বলতে, এটার মধ্যে আর্মো মেটাল ফ্রেম ডিজাইন ইউজ করা, আপনার যে বডিটা দেখছেন না সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করা। পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনার সবচেয়ে বেশি দামি display, super AMOLED display, in display fingerprint, যেটা একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা। আর এই ফোনটা একটা বেজেললেস একটা ফোন, যেটা বেজেললেস ফোন পাবেন, যেটা দেখতে খুবই চমৎকার এই ফোনটা। পাশাপাশি এই ফোনটা আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন, আটের সাথে আট বাড়ি ষোলো জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে মিডিয়াটেকের G hundred ultimate six nanometer একটা প্রসেসর পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি ফিফটি মেগাপিক্সেল এই ফোনের ট্রিপল ক্যামেরা ইউজ করা, সামনে ফ্রন্ট ক্যামেরা তেরো মেগাপিক্সেল। যেমন এটার মধ্যে অ্যাক্টিভ হ্যালো লাইট আছে, যখন কল আসবে, নোটিফিকেশন আসবে, একটা লাইট ব্লিঙ্ক করবে, জ্বলবে, যেটা দেখতে খুবই চমৎকার মনে হয় আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি ডুয়েল ভিডিও করার অপশন আছে, সামনে পিছনে ভিডিও করতে পারবেন, পোর্ট্রেটে ভিডিও করতে পারবেন, এআই ফিচার আছে। সাপোজ আপনি একটা ছবি তুললেন, কোনো বাজে জিনিস আসলে এটা আপনি অবজেক্ট ইরেজারের মাধ্যমে, এআই ইরেজারের মাধ্যমে রিমুভ করে দিতে পারবেন। এই অপশন এই ফোনটার মধ্যে থাকতেছে আপনার। আর এই ফোনটার মধ্যে সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর সাউন্ড সিস্টেম পাবেন, নয়েজ ক্যান্সেলেশন পাবেন, আইএল ব্লাস্টার পাবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এইটার ইনটেক বক্স আপনি দুইটা চার্জার পাবেন, দুইটা চার্জার, একটা হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার দুশো এমএচের একটা বিগ ব্যাটারি ইউজ করা।
দুইটা চার্জার
আর ইনটেক বক্সে এরকম একটা পাঁচ হাজারের পাওয়ার ব্যাংক থাকবে আপনার, নিচে থাকবে।
নিশ্চিত
এই পাওয়ার ব্যাংকটার কাজ হচ্ছে কি, যখন এই ফোনটা চার্জ পুড়িয়ে যাবে, শেষ হয়ে আসবে, জাস্ট এটা আপনি পিছনে লাগাবেন আর দেখবেন চার্জ হবে আপনার, অটোমেটিক আপনার চার্জ হবে, যেটা যেটা ওয়্যারলেস চার্জার সাপোর্টেড।
অটোমেটিক চার্জ হতে থাকবে। ওকে ওকে
তো এই ওয়্যারলেস চার্জার ইনটেক বক্সে আপনারা পেয়ে যাবেন, যেটা পিছনে লাগালে আপনার চার্জ হবে আপনার, ঠিক আছে। আর এই ফোনটার মধ্যে সুন্দর সুন্দর আরও তিন তিনটে কালার হবে, যেমন আমার হাতে সুন্দর হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, সুন্দর এরকম টাইটেনিয়াম কালার হবে, সুন্দর একটা গ্রিন কালার হবে, তিন তিনটে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম টাইটেনিয়াম কালার থাকবে, গ্রিন কালারও থাকবে, হ্যাঁ। ওকে
এটা তো অলরেডি ফ্ল্যাট দুই হাজার ডিসকাউন্ট চলতেছে, প্লাস ওয়ার্ল্ডের চার্জার পেয়ে যাচ্ছেন। এখন অনেকে হচ্ছে বাজেটের কারণে হাই রেঞ্জের ফ্ল্যাগশিপ ফোনটা নিতে পারতেছেন না, আমি বলবো ওই ক্ষেত্রে মাত্র আপনি পাঁচ হাজার একশো চব্বিশ টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে পরিশোধ করবেন, ঠিক আছে।
ওকে, দেখেন চমৎকার
যারা কিস্তিতেও নেবে তাদের জন্য স্পেশালি হচ্ছে আমরা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন রাখতেছি, স্পেশালি একটা পি নাইন অথবা একটা স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। সাথে থাকতেছে একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা টি শার্ট।
টি শার্ট থাকবে, হ্যাঁ।
যারা নোট সিরিজের যে কোনো ফোন আমাদেরকে পারচেস করবেন তাদের জন্য তিনটা গিফটে কিস্তিতে নিলে তিনটা গিফটের মধ্যে এখানে একটা প্লাস একটা প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট আমরা গিফট আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ আপনার, ঠিক আছে।
ওকে, চমৎকার।
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য আরও সাতটা থেকে আটটা আইটেম শিওর শট গিফট আবার থাকবে আপনার, ঠিক আছে।
ওকে, চমৎকার।
তারপরে আমি দেখাবো নোট সিরিজের মধ্যে আরেকটা ফোন আমাদের নোট ফিফটি প্রো, যেটা ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই ফোনের সাথে আপনার, যেটা এখন উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, তিরিশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। ফার্স্ট অফ অল এই ফোনটার ইনটেক বক্সে আপনি নব্বই ওয়াটের একটা বিগ চার্জার পাবেন, নব্বই ওয়াটে প্লাস পাঁচ হাজার একটা পাওয়ার ব্যাংক তো থাকবেই, যেটা পিছনে লাগালেই আপনার চার্জ হবে আপনার, ঠিক আছে।
নব্বই অর্ডার, হ্যাঁ চার্জ হবে, হ্যাঁ
এই পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনার বিশ্বের দামি display, super AMOLED display, in display fingerprint, যেটা ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশের, যেটা বেজেললেস একটা ফোন আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি এই ফোনটার মধ্যে সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করা, আর্মো মেটাল ফ্রেম বডি, যেটা খুবই শক্তপোক্ত, হাত থেকে পড়লে সহজে কিছু হবে না। আর এই ফোনটার মধ্যে পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, ট্রিপল ক্যামেরা, আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে, যেটা আপনি বিগ অ্যাঙ্গেলের ছবি তুলতে পারবেন, টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর আছে। আর সামনে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এটা বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু ক্যামেরা ওয়াইস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন হালকা শেক করলে লড়লে ছবি আপসা ব্লার হবে না এই ফোনটার মধ্যে আপনার। আর এই ফোনটার মধ্যে আপনি সবচেয়ে latest processor G hundred ultimate processor use করা এই ফোনটা, সিক্স ন্যানোমিটার একটা প্রসেসর, প্রসেসরটা খুব হেভি প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা পিছনে একটা কিন্তু ব্লাড প্রেশার কাউন্ট করা যায় আপনার। আপনি যদি দেখেন এখানে একটা সেন্সর আছে, আমি যদি আমাদের ভিউয়ার্সদের একটু দেখাই, এখানে একটা সেন্সর আছে যেটা হচ্ছে আপনি ব্লাড প্রেশার নিজে কাউন্ট করতে পারবেন, আর হসপিটালে আপনাকে যেতে হবে না, এখানে সেন্সর আছে কাজ করে, এখানে ব্লাড প্রেশার কাউন্ট হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ। ওকে,
এই জিনিসটা আপনার এই ফোনে পেয়ে যাবেন। প্লাস এটা কিন্তু মেকানিক্যাল লাইট হিসাবে জ্বলে, যখন কল আসবে নোটিফিকেশন আসবে একটা লাইট ব্লিঙ্ক করবে, জ্বলবে আপনার। চমৎকার এই ফিচারগুলো এই ফোনটা পেয়ে যাবেন আপনারা। আর আপনারা চাইলে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার সাতশো সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন ঘরে বসে।
ঘরে বসেই,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা বক্সের মধ্যে একটা ভিআইপি কার্ড থাকে, যেটা একশো দিনের একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, মানে ইচ্ছা অনিচ্ছা যদি আপনি ডিসপ্লে ভেঙেও ফেলেন কাস্টমার কেয়ার থেকে free service, only display, others কোনো কিছু না আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
তো যারা এই ফোনটা কিস্তিতে নেবেন মাত্র পাঁচ হাজার সাতশো সামথিং ডাউন পেমেন্ট করে নয় মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন। যারা কিস্তিতে নেবে ফার্স্ট অফ অল তাদের জন্য কিস্তিতে নিলে শিওর একটা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট থাকতেছে আপনার, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। আর কি দিবেন?
পাশাপাশি কিস্তিতে নিলে একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা পি নাইন অথবা একটা স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
মানে কিস্তির মাধ্যমে নিলে এখান থেকে যে কোনো একটা তিনটার মধ্যে আর একটা টি শার্ট, দুইটা গিফট পাবে।
টি শার্ট দুইটা গিফট পাবেন।
আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ নিলে তিনটার মধ্যে যে কোনো একটা টি শার্টও থাকতেছে আপনার, ঠিক আছে। পাশাপাশি একটা রিলোড ক্যাবেল, প্রিমিয়াম করতে রিলোড ক্যাবেল আমি অ্যাড করে দিলাম, O T G cable, pop socket, finger sleeve, glass cover, everything সব কিছু আপনার ফোন থেকে সাজিয়ে দেবো আমরা এখান থেকে আপনার, ঠিক আছে।
হ্যাঁ, আর কি দিবেন? ওকে, চমৎকার চমৎকার এই ফোনটি দেখে নিলাম। তারপর ফোনটা দেখাবেন ভাই আমাদেরকে।
আর তারপরে আমি দেখবো আমাদের সবচেয়ে হাই রেঞ্জের প্রোডাক্ট যেটা gaming device G T thirty pro, G T thirty pro এই ফোনটা আপনার, ঠিক আছে।
হ্যাঁ, G T thirty pro, হ্যাঁ, ওয়াও,
ফার্স্ট অফ অল এই ফোনটার মাধ্যমে all day full F P S system, যেটা একশো বিশ এফপিএস এ আপনি PUBG, Free Fire, Call of Duty গেমগুলো স্মুথলি খেলতে পারবেন।
মানে অসাধারণ ক্যামেরাটা দেখেন না ভাই,
পাশাপাশি ভাই যেটা গেমিং ফোন, এটা ক্যামেরা ডিভাইসও আপনার, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে তারাও নিতে পারবেন এই ফোনটা, কারণ এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
মাত্র এই ক্যামেরা পিছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, সামনে সেলফি ক্যামেরা তেরো মেগাপিক্সেল। যেমন এই ফোনটা আপনি ফোর কে পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন ভাই, আপনি ফোর কে পর্যন্ত ভিডিও করার অপশন থাকতেছে এই ফোনটার মধ্যে।
হ্যাঁ,
পাশাপাশি এই ফোনটা থাকছে জিটি ট্রিগার, যেটা কনসোল লেভেল কন্ট্রোল। অনেক সময় আমরা যখন গেমস খেলি, অনেক শ্যুট করলে এগুলো মিস ম্যাচ হয়, বাট জিটি ট্রিগারের মধ্যে আপনি অ্যাকুরেট শ্যুট করতে পারবেন।
ওকে,
আর এই ফোনটার মধ্যে Dimensity eight three five zero, মাত্র ফোর ন্যানোমিটার একটা প্রসেসর ইউজ করা আপনার, যেটা খুবই পাওয়ারফুল প্রসেসর। পাশাপাশি এই ফোনটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএচের একটা বিগ ব্যাটারি ইউজ করা থাকতেছে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। পাশাপাশি এটা হচ্ছে তিরিশ ওয়াটের ওয়্যারলেস সাথে সাপোর্টেড এই ফোনটা আপনার, আপনি ওয়্যারলেস চার্জার দিয়ে ফোনটা চার্জ করতে পারবেন।
হ্যাঁ
আবার এই ফোনটার মধ্যে আপনি রিভার্স চার্জার অপশন আছে, যেসব ডিভাইস আপনার আপনি এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারবেন, রিভার্স চার্জার অপশন আপনি এই ফোনে পেয়ে যাবেন। এটার মধ্যে ডুয়েল স্পিকার আছে, যেটা সাউন্ড সিস্টেম খুবই স্মুথ, খুবই লাউডলি পাবেন। আর এই ফোনটাও স্পেশাল হচ্ছে একটা কুলিং ফ্যান পাবেন, যেটা হচ্ছে ফোনটাকে কুল করার জন্য কুলিং ফ্যানটা আপনি পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই ফোনটা প্রাইস হচ্ছে কুলিং ফ্যান সহ একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। এটা আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র আট হাজার ছশো সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন। আর যারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা টি শার্ট রাখতেছি।
ওকে, নিশ্চিত থাকবে
এটা আপনি ক্যাশে নেন বা কিস্তি দেন, এই প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টটা
থাকবে। হ্যাঁ, ওকে, তো চমৎকার এই ফোনটা যারা নিচ্ছেন একটা চমৎকার টি শার্ট আপনারা কিস্তিতে এবং ক্যাশ টাকা যেভাবে নেন পেয়ে যাবেন।
তারপরে আমি দেখবো হট সিক্সটি I, যেটা আমাদের একটা latest device hot sixty I. এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, যেটা তেরো হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দো হাজার টাকা। আর একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যেটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা আপনার। ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের একটা বিগ চার্জার পেয়ে যাবেন ইনটেক বক্সে আপনার। পাশাপাশি এইটার ভিতরে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা থাকবে এইট মেগাপিক্সেল। যেমন এই ফোনে চলে ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেট ভিডিও করা, আমাদের প্রত্যেকটা ফোনে ফোনে ফ্ল্যাশ আছে, ফ্ল্যাশও ইউজ করতে পারবেন এই ফোনটার মধ্যে।
হ্যাঁ,
আর এই ফোনটার মধ্যে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা, যেটা টাচ খুবই ফাস্ট, খুবই স্মুথলি আপনি এই ফোনটায় পেয়ে যাবেন।
আর এটার মধ্যে G eighty one ultimate processor use করা, সব লেটেস্ট প্রসেসর, পাওয়ারফুল প্রসেসর use করে এই প্রসেসরটা আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ডুয়েল স্পিকার থাকবে, সামনে হচ্ছে দুটো স্পিকার, যেটা তিনশো পার্সেন্ট সাউন্ড সিস্টেম পাবেন, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। আর এখানে একটা বাটন আছে, এআই বাটন, এটার কাজ হচ্ছে দুই ধরনের কাজ। যেমন ফার্স্ট অফ অল এটা ক্লিক করে আপনি ছবি তুলতে পারবেন, ছবি হচ্ছে প্লাস এটা ধরে রাখে, যখন ধরে রাখবেন আপনি এটা ফলেক্স ওপেন হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা ম্যাক্সিমাম কাজ আপনি টাচ না করে ভয়েসের মাধ্যমে কাজ করতে পারবেন। যদি বলেন open the selfie camera, capture my photo, আপনার ছবি ক্যাপচার করে দেবে, অথবা ওপেন the YouTube, বা কাউকে যদি কল দেওয়ার প্রয়োজন আপনি বাস বলবেন, এটা কল চলে যাবে।
হ্যাঁ ওকে,
মানে এআই ফিচার ইউজ করে আপনার, ঠিক আছে? তো সব ধরনের ফিচার এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটা চাইলে আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ
ওই ক্ষেত্রে মাত্র একত্রিশশো টাকা সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন, চার মাস, ছয় মাস অথবা নয় মাসে পরিশোধ করতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা,
আর এই ফোনের সুন্দর সুন্দর আরো অনেকগুলো কালার হয়, যেমন আপনার সুন্দর হাতে হচ্ছে এটা ব্ল্যাক কালার, সুন্দর এরকম গোল্ড গোল্ড কালার হয়, আবার টাইটানিয়াম কালার হয়, সবগুলো কালারে আমাদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
যারা হচ্ছে এই ফোনটা আমাদের সব থেকে কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি হচ্ছে আমরা এটার সাথে একটা এখানে একটা ট্রান্স ট্রান্সপারেন্ট ইয়ারবাডস রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ
যদি ইয়ারবাডস না ভালো লাগে একটা রিডের ভালো ক্যাবেল, ক্যাবেলও না ভালো ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন, নিচেই থাকবে।
ওকে ওকে, নিশ্চিত থাকবে, হ্যাঁ, ওকে,
যারা ক্যাশে নিবে তিনটার মধ্যে যে কোনো একটা, plus O T G cable, pop socket, finger sleeve, regular earphone সব কিছু আমরা আপনার ফোনটাকে এখান থেকে সাজিয়ে দেবো আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
আর তারপরে আমি দেখাবো আমাদের আরেকটা ডিভাইস, যেটা হচ্ছে smart ten plus.
Smart ten plus, হ্যাঁ
Smart ten plus first of all অনেকে হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছে, ভাই আমার রিজনেবল প্রাইসে একটা ভালো ব্যাটারি ব্যাকআপ দরকার।
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো আপনারা এই ফোনটা দেখতে পারেন, স্মার্ট টেন প্লাস এই ফোনটা। এই ফোনটার মধ্যে আপনার ছয় হাজার এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা, পাশাপাশি আঠারো ওয়াটের টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং। আর এটা র্যাম হচ্ছে চার জিবি র্যাম, স্টোরেজ একশো আঠাশ, চারের সাথে চার বাড়িয়ে আট জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। এই ফোনটার প্রাইস রাখতেছে কোম্পানি হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। পাশাপাশি এই ফোনে থাকবে ডুয়েল স্পিকার, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম আছে, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। এটা ডিসপ্লেতে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা, আবার ডিসপ্লেতে সাতশো নিটস ইউজ করা, ডিসপ্লে ব্রাইটনেস অনেক বেশি। আর এই ফোনটার মধ্যে আলট্রা লিঙ্ক ফ্রি কল আছে। অনেক সময় আপনি এই ফোনটা দিয়ে একই ডিভাইস থেকে নির্দিষ্ট দূরত্ব রেখে কল করতে পারবেন, মেসেজ করতে পারবেন, কোনো সিম কার্ড বা ওয়াইফাই ছাড়াই আপনার, ঠিক আছে? এই ফিচারটা এই ফোনে আপনার কোম্পানি রাখতেছে। পাশাপাশি এই ফোনে আইপি সিক্স ফোর ইউজ করা, ওয়াটার রেজিস্টেন্ট, ডাস্ট রেজিস্টেন্ট, পানি এবং ধুলো প্রতিরোধ। অনেক সময় আমরা বাইরে বের হলে বৃষ্টির দিনে পলি খুঁজতে হয় ফোনটাকে সেভ করার জন্য, বাট আইপি সিক্স ফোর থাকে এবং ওয়াটার রেজিস্টেন্ট, ডাস্ট রেজিস্টেন্ট থাকে, আপনার এক গ্লাস পানি পড়লে, ছিটা ফোটা পড়লে কোনো সমস্যা হবে না। এই ফোনের অ্যান্ড্রয়েড ভার্সন লেটেস্ট ভার্সন পনেরো থাকতেছে। তো এই ব্যাটারি ব্যাকআপ মনস্টার একটা ব্যাটারি ব্যাক ইউজ করা, যেটা আপনার চাইলে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই এগারো হাজার পাঁচশো টাকার ফোনটা মাত্র তেইশশো টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা চার মাস অথবা ছয় মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন। যারা এই ফোনটা কিস্তিতে নিবে, একমাত্র ঢাকা সিটির মধ্যে সর্বোচ্চ গিফট আবার কিস্তিতে আমরাই প্রোভাইড করতেছি। যারা কিস্তিতে নিবে স্পেশালি তাদের জন্য রাখতেছে একটা লেনোভো নেকব্যান্ড। যদি নেকব্যান্ড না ভালো লাগে একটা রিডোর ভালো কেবল অথবা ইনফিনিক্স একটা অ্যাপ ইনফিনিক্সের অরিজিনাল ইয়ারফোন, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
যারা ক্যাশে নেবেন তিনটার মধ্যে যেন একটা থাকতেছে, একটা ইয়ারফোন থাকবে, O T G cable, pop socket, finger sleeve, ছোটো একটা ফ্যান, সব কিছু আমরা আপনাকে সব কিছু এখান থেকে সাজিয়ে দেবো। পাশাপাশি এই ফোনের তিন তিনটা কালার হয় আপনার, শুধুমাত্র টাইটানিয়াম কালার, ব্ল্যাক কালার, একটা সুন্দর ব্লু কালার, তিনটা কালারে আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন আপনার। তারপরে আমি দেখাবো আমাদের এন্ট্রি সেগমেন্টে যে ফোনটা স্মার্ট টেন, মানে এত প্রিমিয়াম একটা লুক দিছে ফোনটার মধ্যে, মানে দশ হাজার পাঁচশো টাকা সুন্দর একটা লুক দিছে ফোনটা। এই ফোনটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম করছে, যেটা চারের সাথে চার বারে আট জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে। পাশাপাশি এই ফোনটার মধ্যে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, যেটা সাতশো নিটস ইউজ করা ডিসপ্লেতে, আপনার ডিসপ্লে ব্রাইটনেস অনেক বেশি। এটার মধ্যে পাঁচ হাজার এমএচের একটা বিগ ব্যাটারি থাকতেছে আপনার, side mounted fingerprint, face unlock থাকবে, ডুয়েল স্পিকার থাকবে, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম পাবে। আর এই দশ হাজার টাকার পাঁচশো টাকার ফোনও কিন্তু চাইলে আপনারা ডুয়েল ভিডিও করার অপশন থাকতেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে হচ্ছে আপনার ডুয়েল ভিডিও খুবই পছন্দ করে, ব্লগিং যারা করে, আপনি চাইলে ডুয়েল ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, জোস।
প্লাস চাইলে কাস্টমাইজ করতে পারবেন, যেমন চান ওইভাবে কাস্টমাইজ করতে পারবেন, জুমও করতে পারবেন, সব ধরনের অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ। ওকে,
আর আমাদের প্রত্যেকটা ফোনে আপনার ফোনটা ফ্ল্যাশ ইউজ করে, এখানে আপনি ফ্ল্যাশ ইউজ করতে পারবেন।
জোস। হ্যাঁ,
এই নিত্য নতুন এই ফিচার সবগুলো এই ফোনটা আপনি পেয়ে যাবেন।
দাম কত?
এই ফোনটার দাম হচ্ছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা, কিস্তিতে নিতে পারবেন যদি পকেটে টাকা থাকে মাত্র একুশশো টাকা।
কত টাকা হলে?
একুশশো টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ছয় মাসে ঘরে বসে পরিশোধ করবেন।
একুশশো টাকা হলে।
যারা কিস্তিতেও নেবেন এই ফোনের সাথে স্পেশালি হচ্ছে আমরা একটা Infinix original earphone দিয়ে দিচ্ছি, Infinix original earphone.
Original earphone. Okay
এটা না ভালো লাগে একটা রিলোর ভালো কেবল, এটাও ভালো লাগে একটা নিকব্যান্ড।
okay okay
এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ইয়ারফোন থাকবে, ছোটো একটা ফ্যান থাকবে, O T G cable, pop socket, finger sleeve, everything আপনার ফোনটাকে এখান থেকে আমরা সাজিয়ে দেবো। তো এই হিউজ পরিমাণে গিফটগুলো বা অফারগুলো পাওয়ার জন্য আসতে হবে কোন জায়গায় আপনাকে?
okay.
মিরপুর দশে। আমাদের শপের লোকেশন একটু শেয়ার করে, মিরপুর দশ এফ এস স্কোয়ার, যেটা মেট্রো স্টেশনের সামনে আমাদের মার্কেটটা এফ এস স্কোয়ার, ওটা লেভেল সিক্স, লিফটের সিক্স, শপ নম্বর ছশো একুশ, এএনজি গ্যাজেট। অথবা স্ক্রিনে বেশি টাকার নাম্বারে ফোন করলে হবে। আজ পর্যন্ত এই ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।